আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আমি এখন রয়েছি নাটোরের লালপুরের ফুড পার্কে লাঞ্চ করার একটি মুহূর্তে। আমরা লাঞ্চ করছি এবং লাঞ্চ শেষে আমরা চলে এসেছি নাটোরের লালপুরের গ্রীনভ্যালী পার্ক, ঐতিহ্যবাহী পার্ক। আমি আজকে আপনাদেরকে নাটোরের লালপুরের গ্রীনভ্যালী পার্কটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আমি আসলে লাইভে আসতে পারিনি, লাইভে না আসতে পারার কারণে যে আমি দুঃখ প্রকাশ করছি। আমি পুরোটি পার্ক চেষ্টা করেছি ভিডিও করার চেষ্টা করব, নিয়ত করেছি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অত্যন্ত মনোরম পরিবেশ এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ যা আসলে দেখার মতো। আপনারা যদি কেউ আসতে চান, এই সবুজ শ্যামল আমরা যদি বলি, অর্থাৎ গ্রামীণ দৃশ্য, গ্রামীণ পরিবেশে এই পার্কটি গড়ে উঠেছে নাটোরের লালপুরে। যে কেউ আপনারা যদি আসতে চান, নাটোরের লালপুরের যে পার্কের যে ন্যাচারাল সিনারিগুলো রয়েছে আপনার মনকে আকর্ষণ করে নেবে, আপনারা যদি কেউ আসতে চান। কিন্তু হ্যাঁ, নাটোরের লালপুরের গ্রীনভ্যালী পার্কে আপনারা ঢাকার মতো ওই রকম লেভেলের কোনো রাইড পাবেন না, ঠিক আছে। কিন্তু রাইড আছে, অনেক ভালো রাইডে রয়েছে, কিন্তু হয়তো বা ফ্যান্টাসি কিংডম, নন্দন পার্ক এবং Jamuna future park, Narsingdi dream holiday park, হয়তো এদের মতো রাইডগুলো নেই। কিন্তু তবুও একটা জিনিস রয়েছে, সেটা হলো কি গ্রামীণ দৃশ্য, সব কিছুই ন্যাচারাল, আপনাদের দেখে মনে হবে, অর্থাৎ গাছপালা, তরুলতা এবং সবুজ শ্যামল এবং লেক, ফুলের বাগান, অর্থাৎ ফ্লাওয়ার ভ্যালি রয়েছে। আসলে প্রত্যেকটা জায়গায় যখন আপনি যাবেন আপনার মনকে আকর্ষণ করবে, অর্থাৎ প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মাটি, প্রত্যেকটা গাছ আপনার মনকে আকর্ষণ করে নেবে, তো দেখার মতো। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্যাডেল বোট এখানে রয়েছে। এই প্যাডেল বোটে যে দেখতে পাচ্ছেন রাজহাঁস মাধ্যমে প্যাডেল বোটটি তৈরি করা হয়েছে। তো এখানে দেখেন সবাই বিনোদন করছে। এরিয়াটা কিন্তু বিশাল বড়। আমি চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর মনোরম পরিবেশ, আপনাদের আসার মতো।
আপনাদেরকে দেখার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য আমি চেষ্টা করছি ভিডিওটি করার জন্য। যদি আমি ভিডিও করতে যাই তো সব জায়গায় আমি যেতে পারবো না, তারপর আমি দুই একটা রাইড এবং কিছু কিছু দর্শনীয় জায়গা সেগুলোকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। আসলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু সন্ধানে যাচ্ছি স্পিড বোট এবং পেডেল বোট, এই দুটি কাউন্টারের দিকে যাওয়ার চেষ্টা করছি। আসলে সব তো আমি চিনি না, আমি সেগুলো চেনার চেষ্টা করছি এবং ঘুরে ঘুরে তথ্য জানছি, তথ্য জানার চেষ্টা করেছি। আসলে দেখেন ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বিদায়, অর্থাৎ 21শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার, অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কিন্তু আমরা এসেছি সেই গ্রীনভ্যালী পার্কে। আমি এর আগেও লাইভে এসেছিলাম যে আমরা সকাল 6টা 30 মিনিটে আমরা বের হয়েছি ঢাকা থেকে নাটোরের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা ঢাকা থেকে বেরিয়ে আমরা যমুনা সেতু হয়ে নাটোর শহর পার হয়ে যেয়ে আমরা আহমেদ রেস্টুরেন্ট অর্থাৎ বনফুল একটা রেস্টুরেন্টে, সেখানে আমরা সকালে নাস্তা করেছি। সেখান থেকে ঘুরে আমরা গিয়েছি নাটোরের রাজবাড়ি এবং উত্তরা গণভবন। সেখানে আমি লাইভে ছিলাম আমার ফেসবুক পেজ থেকে, আপনারা অনেকেই দেখেছেন। সেই সুবাদে আমরা ওখানে অনেকক্ষণ ঘুরেছি, অনেক কিছু দেখার মতো। সেখান থেকে আমরা বের হয়ে 12টা 30 মিনিটে বের হয়ে এসেছি। এসে আমরা রাস্তার মধ্যে জুমার নামাজ আদায় করে নিয়েছি। তারপর আমরা এই নাটোরের লালপুরের ফুড পার্কে আমরা লাঞ্চ সেরেছি। খাবারটা অত্যন্ত সুস্বাদু ছিল, আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। কিন্তু আমরা এখন নাটোরের গ্রীনভ্যালী পার্কে আমরা প্রবেশ করেছি। চেষ্টা করছি যে আসলে প্রত্যেকটা জায়গা আপনাদের ঘুরে দেখানোর জন্য। আর যারা আমার ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, আপনারা একটু চেষ্টা করবেন যে আমার এই ভিডিওটি শেয়ার করার জন্য। আমার একটি ফেসবুক পেজ থেকে আমি তো আপলোড দেব এটিকে, আপনারা সবাই দেখবেন আমার ইউটিউব চ্যানেল থেকে। আমার ফেসবুক পেজ হলো RJ Shafiq. যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা ফেসবুকেও দেখতে পারেন RJ Shafiq. সেখানে অনেকগুলো লাইভ রয়েছে, সেই লাইভগুলো আপনারা সরাসরি দেখতে পাবেন। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখবেন, আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলের নাম হলো খুকু ফাউন্ডেশন। আমি কিন্তু অলরেডি চলে এসেছি পেডেল বোটের কাউন্টার পার হয়ে আমরা এই স্পিড বোটের কাউন্টারে এসে টিকিট কেটে অলরেডি কিন্তু আমি এবং আমার এক সাথে সহকর্মী তিনাকে সাথে নিয়ে আমি স্পিড বোটে উঠেছি। আপনাদেরকে একটু দেখাবো যে গ্রীনভ্যালী পার্কের রিসোর্টের যে ওয়াটার কিংডম রয়েছে, ওয়াটার কিংডমের চতুর সাইডে এই লেক দিয়ে কিন্তু স্পিড বোটটা ঘোরানো হয়। মাঝখানে রয়েছে ওয়াটার কিংডম। দেখতে পাচ্ছেন আমাদের স্পিড বোটটি ছেড়ে দিয়েছে, আমাদের প্রচুর গতিতে চলছে, যে গতি দেখতে পাচ্ছেন আরও কিন্তু গতি বাড়িয়ে দেওয়া হচ্ছে আস্তে আস্তে। এবং আমি কিন্তু পিছনে রয়েছি একদম, যে চালক বা নাবিক বলেন ড্রাইভার, তার কাছেই আমি বসেছি। আমি কিন্তু অনেক নিচে, মনে হচ্ছে যে আমি পানির নিচে রয়েছি। অলরেডি কিন্তু ভিজেও গিয়েছি আমি, অর্থাৎ এতটাই উনি দুর্দান্ত দুঃসাহসের সাথে চালিয়েছেন, আমি অনেকটাই ভিজে গিয়েছি, পানি উঠেছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রীনভ্যালী পার্কের স্পিড বোট, যেটা আমরা অনেক সময় সাগরে নদীতে দেখে থাকি, সেটি আমরা গ্রীনভ্যালী পার্কে আমরা পেয়েছি। আসলে ঢাকার যেগুলো পার্ক রয়েছে সেগুলোতে কিন্তু স্পিড বোট নেই, অর্থাৎ গ্রীনভ্যালী পার্কটি অত্যন্ত মনোরম এবং ভিন্ন রকম, আলাদা কিছু, সেই জন্য আপনাদের মনকে আকর্ষণ করবে, আসলে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি ভিডিও করার চেষ্টা করেছি যতটুকু পারছি। অলরেডি কিন্তু এই অল্প সময়ের মধ্যে আমাদের প্রায় 2টি রাউন্ড শেষ। আমরা কিন্তু মাত্র 60 টাকা দিয়ে স্পিড বোটে উঠেছিলাম, 2 রাউন্ডে আমাদের শেষ, অর্থাৎ অল্প সময়ের মধ্যে শেষ, 2 মিনিটের মধ্যে শেষ হয়ে গিয়েছে। এই যে আমরা এখন স্পিড বোট থেকে নেমে যাচ্ছি, নেমে এখন আমরা সামনের দিকে আরেকটি রাইডে ওঠার জন্য চেষ্টা করব। তো আরেকটা রাইডে যাওয়া পর্যন্ত আপনাদেরকে আমি সাথেই রাখবো। আশেপাশে পরিবেশগুলা, আজকে কিন্তু প্রচুর পরিমাণ লোক সমাগম রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা গাছের নিচে বিভিন্ন ছাউনি রয়েছে, সেখানে কিন্তু মানুষ অনেকেই দল বেঁধে এসে তারা সেখানেই রান্না করছে, নিজেরাই রান্না করে সেখানে খাচ্ছে। অনেক বিশাল বড় এরিয়া, বিভিন্ন ছাউনির নিচে আলাদা আলাদা দল বেঁধে গিয়েছে। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি অন্য একটি রাইডের দিকে, আপনারা আমাদের সাথে থাকবেন। দেখেন মাঝখানে রয়েছে কি সুন্দর মাছ, মাছের মুখ দিয়ে পানি পড়ছে, কি সুন্দর ঝর্ণা।
আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনি কিন্তু আসলে ওয়াটার কিংডমে ঢুকতে পারি নাই, কারণ আমাদের হাতে সময় ছিল না, এই জন্য আমি ওয়াটার কিংডমে যেতে পারি নাই। কিন্তু ওয়াটার কিংডমটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ন্যাচারাল। আসলে গোসল করতে চেয়েছিলাম কিন্তু গোসলও করতে পারি নাই। আবার যখন আসবো তখন চেষ্টা করব যে প্রথমে এসে ওয়াটার কিংডমে ঢুকবো এবং গোসল করব। আপনারা অবশ্যই আসবেন। এখন আমি আরেকটি রাইডের দিকে দৌড়াচ্ছি, যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখানোর জন্য। গ্রীনভ্যালী পার্কটি অবস্থিত রাজশাহী বিভাগে নাটোর জেলার লালপুর উপজেলায়। সম্মানিত দর্শক, আমি কিন্তু এখন আপনাদেরকে আরেকটি রাইডের কাছে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যাকে বলে বাম্পার কার। এর পাশে রয়েছে রোলার কোস্টার, তার পাশে রয়েছে শান্তা মারিয়া এবং তারপরে রয়েছে মাকড়সা পাশেই। আমি সেগুলো তো উঠি নাই, শুধু একটু বিনোদন করার জন্য আমি বাম্পার কারে উঠেছি। আমি এবং আমার এক সহকর্মী, আমরা দুজনে বাম্পার কারে উঠেছি। একটু বাম্পার কার চালাবো। এই বাম্পার কারগুলো কিন্তু চার্জের মাধ্যমে চলে, অর্থাৎ আমি চালিয়ে দিই, চার্জের মাধ্যমে চলে। তো আমি যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বাম্পার কার চালাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছেন বাম্পার কারের গতি কিন্তু খুবই কম, অর্থাৎ এটা চার্জেবল, অর্থাৎ চার্জ কমে গিয়েছে। সরাসরি যদি বিদ্যুতে চলতো ডাইরেক্ট লাইনে, তাহলে কিন্তু একটু গতিটা বেশি পাওয়া যেত, কিন্তু চালায়ও মজা পাওয়া যেত। কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক স্লো যাচ্ছে। আমি কিন্তু চালাচ্ছি, আমি এক হাতে মোবাইল রেখে আর এক হাত দিয়ে ভিডিও করছি, দেখতেই পাচ্ছেন। আমি এক হাত দিয়ে স্টার্টিং ধরে আর পা দিয়ে আমি চাপ দিয়ে চালাচ্ছি। তো শুধু আপনাদেরকে দেখানোর জন্য, আসলে কেউ এইভাবে অনেকেই ভিডিও করতে পারে না বাম্পার কার চালাইতে গিয়ে। ওই দেখতে পাচ্ছেন রোলার কোস্টারের পাশাপাশি আমি যাচ্ছি, তো বাম্পার কার আর রোলার কোস্টার কিন্তু পাশাপাশি। তো আসলে কিন্তু আপনারা রোলার কোস্টারে উঠতে পারেন, বাম্পার কারে উঠতে পারেন, অনেক ভালো লাগবে। এই যে আমাদের এক স্যার চালাচ্ছে, তো উনি আসলে আগাইতে পারছে না, আমি ওনাকে বারবার বোঝানোর চেষ্টা করছি। যাই হোক, আপনারা আমার সাথে রয়েছেন, আপনাদের অনেক ধন্যবাদ। আসলে অনেক কিছু আছে, কিন্তু আমার মোবাইলের প্রায় চার্জ শেষ। চার্জ শেষ হওয়ার কারণে হয়তো আমি আর আপনাদেরকে বেশিক্ষণ দেখাইতে পারবো না। আমার মোবাইলে ব্যাটারি অলরেডি সিগন্যাল দিয়েছে, হয়তোবা যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। বাকি সময় আর আপনাদেরকে আমি দেখাইতে পারবো না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
তো এই জন্য আগে আমি আপনাদের কাছে দুঃখ সরি বলে নিচ্ছি যে সরি, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদেরকে আর দেখাইতে পারবো না বেশিক্ষণ। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি বাম্পার কার চালাচ্ছি, চালানোর প্রায় শেষের দিকে। ওরা বেশি সময় বেশিক্ষণ দেয় না, মাত্র 5 মিনিট। আপনাদেরকে আমি অনেকগুলো দেখানোর চেষ্টা করেছি এবং আরও আশা করেছিলাম আরও ভালোভাবে কিছু দেখাবো, কিন্তু মোবাইলের চার্জ ফুরিয়ে যাওয়ার কারণে হয়তো আর বেশিক্ষণ দেখাতে পারবো না। আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক থেকে দেখেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম খুকু ফাউন্ডেশন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন আমার ফেসবুক পেজ থেকে, আর জে শফিক পেজ থেকে। আর অবশ্যই আপনারা কিন্তু গ্রীনভ্যালী পার্কে আসতে বলবেন না, এবছর না পারেন আগামী বছর, সামনের বছর 2024-এ চেষ্টা করবেন। তো আমাকে দেখ আপনারা যারা আমার সাথে রয়েছিলেন তাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কিন্তু অবশ্যই এই নাটোরের লালপুরের গ্রীনভ্যালী পার্কে অবশ্যই আসবেন। আমরা কিন্তু এসেছি, অনেক ভালো লেগেছে, অনেক এনজয় করেছি, আনন্দ করেছি সবাই মিলে। আপনারা কিন্তু অবশ্যই আসবেন। আমি হয়তো অনেক পার্কে গিয়েছি, কিন্তু আসলে গ্রীনভ্যালী পার্কটি একটু ব্যতিক্রম। আপনারা অবশ্য না আসলে বুঝবেন না, হয়তো আমি সব কথা বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না, কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম, আলাদা। আপনারা অবশ্যই আসবেন। আমাদের সময় শেষ হয়েছে, আমরা এখন বাম্পার কার থেকে নেমে চলে যাব। তো আপনাদের যেটা বলছিলাম, আমার মোবাইলের চার্জ ফুরিয়ে যাওয়ার কারণে হয়তো আর বেশিক্ষণ থাকতে পারবো না। রেট।